লোন ঢোকে আমার জানুয়ারি ৪ তারিখে, আর এই ঘটনাটি ঘটলো আমার ফেব্রুয়ারির ১ তারিখে। যখনই তিনি ফোন করে আমাকে, যে ফ্রড ব্যক্তি যখনই আমাকে ফোন করে তখনই আমার নাম দিয়ে এবং সম্পূর্ণ ডিটেলস যে আমি এই ক্রেডিট করেছি এবং ক্রেডিটটা চালু করিনি, এইগুলো সে মানে জানলো কি করে, সেই বিষয় নিয়ে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ। নমস্কার, Nay Barta-য় সকলকে স্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি নদিয়া জেলার হাঁসখালি থানার অন্তর্গত। আপনাদের জায়গাটার নাম কি বললেন?
ইটাবাড়িয়া, নূতন ইটাবাড়িয়া।
মানে যে কারণে এসেছি, এই রকম ঘটনা আমাদের চারপাশে প্রত্যেক দিন প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, শুধুমাত্র আমাদের একটু সতর্কতার অভাবে। দাদা, কি হয়েছিল বলুন তো একটু।
এবার আমাকে গত ৩১শে ডিসেম্বর আমাকে ফোন করা হয়েছিল। এবার ৩১শে জানুয়ারিতে আমাকে ফোন করা হয়েছিল। এবার সেখান থেকে আমার যে ব্যাংকের অনেক আগে আমাকে ডেকেছিল ক্রেডিট কার্ড করার জন্য। এবার সেখান থেকে আমাকে ফোন করে যে ডেকেছে, আমি সেই বিশ্বাসে আমি মনে করেছি আমাকে ফোন ব্যাংকের থেকে ডাকা হয়েছে। এবার সেইভাবে ব্যাংকে ডেকে এনে আমাকে ক্রেডিট কার্ডকে তৈরি করার জন্য অবজেকশন করেছিল।
হুম।
আমি গেলাম, যাওয়ার পরে আমাকে ক্রেডিট তৈরি করে নিল। তৈরি করার পরে আমাকে দিয়ে কিছুদিন ৭ দিন পরে এবার আমার পোস্ট অফিস মারফত আমার ক্রেডিটটা আসলো। এবার এসে যে সেটাকে আমি চালু করব, সেটা কাজ করব, সেটা আমি করিনি।
মানে ব্যাংকের থেকে আপনাকে ডাকা হয়েছিল?
কোনো ব্যাংকের থেকে ডাকা হয়েছিল, ব্যাংকের থেকে ক্রেডিটের জন্য ডাকা হয়েছিল। এবার সেখানে আমি গিয়েছিলাম, গিয়ে যাওয়ার পরে আমাকে তৈরি করে নিল, আমার ডকুমেন্টস নিয়ে সব কিছু তৈরি করে নিয়ে কিছু ৭ দিন পরে আমার পোস্ট অফিস থেকে আসলো। এবার ক্রেডিট যখন আমার বাড়ি আসলো তখন আমি সেটাকে চালু করিনি, গুরুত্ব দিইনি, এভাবে রেখে দিয়ে আমি ফেলে রেখেছিলাম। এবার তারপরে এই গত ৩১ তারিখে আমাকে ফোন করা হয়েছে। এবার সেটা ব্যাংক স্টেটমেন্ট দেখে ইয়ে দেখে আমাকে ফোন করা, মানে ব্যাংকের থেকেই ফোন করা হয়েছে বলে আমি বিশ্বাস করেছি।
হুম
আমাকে বলেছে যে হ্যাঁ, আপনি তো আশিস প্রামাণিক বলছেন, আপনার হচ্ছে ক্রেডিট চালু, বাড়িতে গেল ক্রেডিট আপনি চালু করেননি কেন?
হুম
ক্রেডিট করুন, তৈরি করুন, চালু করুন, লাভ পাবেন, সুবিধা পাবেন। ফোন করে আমাকে এগুলো বলেছে। এবার তখন আমি বলছি যে আমার তো ক্রেডিট আছে বাড়িতে, আমি সঠিক এখন বাড়িতে নেই, আমি কাজের মধ্যে রয়েছি, আমি কীভাবে হয়ে আছে, কোথায় আছে বুঝতে পারবো না।
হুম।
বলছে ঠিক আছে, আমাকে পরে তাহলে খুঁজে বের করে আমাকে বলবেন, কথা বলবেন। দিয়ে তারপরে আমার যখন বাড়িতে গিয়ে এসছি, আমি বাড়িতে এসে খুঁজে কোনো ইয়ে পাইনি, কোনো রকম ক্লু পাইনি। দেখছি আবার ফোন করেছে আমাকে। ফোন করে বলছে পেয়েছেন, কই পেয়েছেন, এর কথায় আমাকে এরকম হচ্ছে।
হুম।
তারপরে আমি বললাম যে আপনারা এরকমভাবে আমার বিরক্ত করছেন কেন? কোনো ব্যাংক তো এইভাবে টেস্ট ইয়ে করে বিরক্ত করে না কাস্টমারদের। তখন বলছে না, আপনি আমার সব কিছু দেখে আমাকে কি অবিশ্বাস মনে হচ্ছে আপনার? সব কিছু হচ্ছে, আমরাও একটা কাজের দায়িত্বে থাকছি, আমরাও কাজের মধ্যে থাকি, আমাদেরও তুলতে হয় কাজটাকে।
হুম।
এই বলে আমাকে অবজেকশন করেছে। আমি তখন দেখি বলে মনে করেছি যে হ্যাঁ সত্যিই সে আমাকে অরিজিনালি করছে। এবার তাই জন্য আমার তখন বলছে আপনার ডেবিটের ছবিটা প্রথম পেজটা তুলে আমাকে পাঠিয়ে দেন। আমি সেইভাবে প্রথম যখন তুললাম, পেজ তুলে আমি পাঠিয়ে দিয়েছি।
হুম।
পাঠিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যে থাকলো, থেকে বললো আপনার ক্রেডিট যা হওয়ার হয়ে গিয়েছে, কমপ্লিট, আপনার কোনো অসুবিধা নেই, কমপ্লিট হয়ে গেছে। এবার এই কথা বলে আমার রেখে দিয়েছে। দিয়ে তারপরে বৃহস্পতিবার পরের দিনকে আমাকে আবার অফিস টাইম যেরকম হয় ওই অফিস টাইমে ওই ফোন থেকেই আমাকে আবার ফোন করেছে। ফোন করে বলছে যে হ্যাঁ আপনার ডেবিট কমপ্লিট হয়েছে, তো ডেবিট নিয়ে তো আপনি একটা ব্যবসায়িক কোনো জিনিস কিনবেন বা কোনো প্রোডাক্ট কিনবেন, কিনতে চাইবেন, এখন থেকে এই কাজই করবেন, এখন এটিএম এর কোনো থাকবে না, এটিএমটার সঙ্গে এটা লিঙ্ক করে নেন, আপনি আমারটা আমাকে পাঠিয়ে দেন, এটিএমটাও আমাকে পাঠান, এই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, এই নম্বরে আপনি পাঠিয়ে দেবেন। আমার কোনো বিশ্বাস না হলে আমার দেখেন সব কিছু প্রোফাইল করা আছে, সব আছে। আমি বলছি আপনার তো এটা তো আমার তো কোনো অর্ডার নেই যে আমার সম্পূর্ণ আমার ডিটেলস আপনাকে পাঠাবো, আপনার আমি ব্যাংকে গিয়ে দেখা করছি, ব্যাংকে গিয়ে তারপরে কথা বলবো।
হুম।
বলছে হ্যাঁ আপনি ব্যাংকে চলে আসবেন, ব্যাংকে এসে আপনার সব কিছু আজকে আপনার এইটা কমপ্লিট হচ্ছে, আপনি এটিএমটা পাঠান, এটিএমটা পাঠিয়ে কমপ্লিট করে আপনি সোমবারে আমার ডকুমেন্টস নিয়ে আপনার আধার কার্ড, ব্যাংকের বই সব কিছু নিয়ে এসে আপনি সব কাজ সম্পূর্ণ কমপ্লিট করে নিয়ে যাবেন, এই কথা আমাকে বলা হয়েছে।
হুম।
এবার তারপরে তখন আমি প্রথমে দিতে চাইনি, কেটে দিয়েছি ফোন। তারপরে ফোন বন্ধ করে রেখেছি। তারপরে যখন ফোন আমি কাজ করছি, কাজের মধ্যে রয়েছি, তখন আবার যেই খুলেছি আমার একটা ফোন নিয়ে আমার কারবার হয়, আমি একটা ফোন নিয়ে কাজ করি, তার জন্য আমি ফোন খুলে নিয়েছি আবার। যে খুলে নেওয়ার পরে আবার দেখছি ফোন করেছে আমাকে। ফোন করে বলছে যে আমাদের কি, আমাকে একটা রোগ ইয়েভাবে কথা বলে বলছে আমাদের কি কাজটা কমপ্লিট করতে দেবেন না, আপনি কি ইয়ে করছেন আমাদের উপরে, অবিশ্বাস হচ্ছেন, আপনার কি টাকা নিয়ে নেবো নাকি, টাকা নিয়ে ইয়ে করবো, এই কথা বলে আমাকে ওরকম অবজেকশন করেছে।
হুম।
বলছে আপনার পেতে দেরি হচ্ছে, আপনি পাঠিয়ে দিয়ে দেখেন আপনি ইয়ে হয় কিনা, কাটে টাকা কাটে কি কাজ করছি কি কাজ করছি না এটা দেখেন। এই বলে আমাকে তখন আমি যেই বাধ্য হয়ে তখন দেখলাম আমার ব্যাগের মধ্যেই ছিল, আমি সেখান থেকে এটিএমটাকে ছবি তুলে আমি পাঠিয়ে দিই, যে এটিএম ছবি তুলে। এবার তখন বলছে যে হ্যাঁ কাজ হচ্ছে। যেই পাঠিয়ে দেওয়ার পরে আমাকে হোয়াটসঅ্যাপ থেকে ভয়েস কল করেছে, বলছে এইটা হোয়াটসঅ্যাপ অন্য নাম্বার থেকে কল করা হয়েছে আমাকে।
হুম।
দিয়ে তখন বলছে এটা কাটবেন না, লাইনটা অনলাইনে ধরে থাকুন, আর আপনাকে যে যে যেটা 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 করতে বলছে আপনি সেগুলো করুন, তাহলে আপনার ক্রেডিটের সঙ্গে কাজ হয়ে যাবে। এই বলে আমাকে কাজ করাতে নিচ্ছে, কাজ করিয়ে নিচ্ছে। এবার আমি অনলাইনে রয়েছি এবং আমার নিজের কাজ সারছি এবং ওনার সঙ্গে ওনার অনলাইনে। এবার তারপরে যেই ওটিপি আসছে ইয়ে আসছে, এবার ওটিপিও চাচ্ছে না আমার সঙ্গে, কোনো ওটিপিও চাইনি, কোনো কাজও করিনি। আমি দেখছি যে ওটিপি এসছে, দিয়ে যেই কিছুক্ষণের মধ্যে যেই ওটিপির পরে যে আমার রিলায়েন্স লিমিটেড থেকে ব্যালেন্স উইথড্রয়াল হওয়া, কোনো ডেবিট হওয়া সেটাও দেখাচ্ছে না, শুধু ব্যালেন্সটা দেখেছি আমি, যেই যে ব্যালেন্স দিয়ে দেখে আমি তখন বলছি কি ব্যাপার আপনার হচ্ছে আপনার এরকম ব্যালেন্স দেখাচ্ছে কেন?
হুম।
বলছে না আপনি এরকম ব্যালেন্স দেখানোর ইয়ে কারণ কি, আপনার এই যে ক্রেডিট করেছেন এই ক্রেডিটে এই ব্যালেন্সের উপর দিয়ে আমাকে আপনি কেনা বেচা কেনা মানে নিজের কেনা প্রোডাক্ট কেনা বা কেনা এই ব্যালেন্সের মধ্যে আপনি করতে পারবেন, তাই জন্য দেখাচ্ছে, এই কথা বললো।
হুম।
তারপরে বলার পরে তখন বলছে যে ঠিক আছে, কাজ লাইন চলছেই, চলতে চলতে তারপরে আমাকে বলছে যে ঠিক আছে আপনি একটা এই দেখেন এই নাম্বার যাচ্ছে, একটা নাম্বার আসছে, আপনি নাম্বারটাকে নোট করে আমাকে বলেন।
দিয়ে এবার সেখান থেকে একটা **21 দিয়ে এই ধরনের নাম্বার হ্যাশ আবার স্টার আবার হ্যাশ দিয়ে নাম্বার আমাকে চেয়েছে আমার কাছে।
হুম।
তখন আমি বলছি, এটা কি ধরনের নাম্বার চাইছেন আমার? বলছে না, এটা আপনার চালু হবে, তৈরি হবে, তার জন্য আপনার ক্রেডিটের সঙ্গে এটিএম এর কোনো ইয়ে থাকবে না, আপনি ক্রেডিট দিয়ে সব কিছু প্রোডাক্ট করতে পারবেন, টাকা তুলতে পারবেন, সব কিছুই করতে পারবেন, তার জন্য নেওয়া হচ্ছে। দিয়ে ওইভাবে নেওয়ার পরে তখন দেখছি যে আবার কিছুক্ষণের মধ্যে আবার সেই ব্যালেন্স আমাকে দেখতে পাচ্ছি যে রিলায়েন্স ইয়ে হচ্ছে। তখন আমি যেই অবজেকশন করে আমি বলছি যে আপনাদের তো এরকম ব্যালেন্স বারবার কেন আসছে? বলছে যে আপনার টাকা কাটছে নাকি? তখন আমাকে এই কথা বলছে, টাকা কাটছে নাকি আপনার? আপনি এরকম কথা বলছেন আমার সঙ্গে, আমাদের কাজটা মেটাতে দিন, এই কথা বললো। তখন আমার নিজস্ব যে গুগল পে ছিল, আমি যেই অ্যাকাউন্ট চেক করতে গিয়ে তখন দেখি যে আমার ওখান থেকে যে 43,998 টাকা যেটা দেখাচ্ছিল মেসেজটা, তখন দেখছি সেইটা মাইনাস হয়ে রয়েছে।
হুম। হুম।
তখন আমি যেই ওখানে সঙ্গে সঙ্গে কোনো না কেটে আমি ওনাকে জিজ্ঞাসা করছি যে তাহলে আমার কেন ব্যালেন্স এইটা মাইনাস দেখাচ্ছে কেন, এই যে মাইনাস দেখাচ্ছে এখন দেখছি।
হুম।
তখন উনি বলছে না এটা কোথায় আমার, আপনার ব্যালেন্স এখন কই দেখি দেখি, এই করে দেখে বলছে আপনার আপনার ব্যালেন্স তো এই দেখাচ্ছে, যে আমার সঠিক যে ব্যালেন্সটা ছিল সেই ব্যালেন্সের কথা আমাকে বলছে, যে আপনার যেই যেই তো এই ব্যালেন্স আমি দেখতে পাচ্ছি আপনার এই ব্যালেন্স হয়েছে, আপনার দেখাও কোথাও ভুল হচ্ছে, কোথাও ইয়ে হচ্ছে, এরকমভাবে আমার সঙ্গে কথা বলছে।
হুম।
তারপরে সঙ্গে সঙ্গে যেই আমি বলছি যে না আমার আর কোনো ইয়ে নেই, দরকার নেই, আমি কেটে দিই। যে কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কেটে দেওয়ার মতো করছি, ওনার সঙ্গে এই অবজেকশন করা মারফত যে কেটে দিলাম, সঙ্গে সঙ্গে দেখছি আবার ওই 43,998 করে পরপর দুইবার আমার মেসেজ আসলো। দিয়ে তিনবারের যে টোটাল ব্যালেন্স, তখন যে চেক করে দেখি যে আমার সম্পূর্ণ তিনবারের যে ব্যালেন্স 1,32,000 টাকা টোটাল আউট হয়ে গিয়েছে ওখান থেকে, অ্যাকাউন্ট থেকে।
হুম। হুম। তারপর কি করলেন?
দিয়ে তারপরে আমি সঙ্গে সঙ্গে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে গিয়ে আমি ব্যাংকে চলে গেলাম।
হুম।
ব্যাংকে গিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বললাম। ম্যানেজার বাবু বললেন যে, ম্যাডাম ছিল ম্যানেজার, আমি শক্তিনগর ব্রাঞ্চের ইয়ে বই করা আছে আমার। তো ম্যাডাম বললো যে না আপনি তো এটা মূর্খর মতোই কাজ করেছেন, কখনো একটা ব্যাংক কখনো ডকুমেন্টস চায় না, কোনো এটিএম চায় না, আপনি কেন দিয়েছেন? এবার তখন আমি বললাম যে হ্যাঁ আমার তো ব্যাংকিং থেকেই কথা বলা হয়েছিল, দুবার যে ক্রেডিট করার জন্য ব্যাংকের থেকে ডাকা হয়েছিল, এবার তার জন্য আমি হচ্ছে মনে করেছি, বিশ্বাস করেছি যে আমার ব্যাংকের থেকেই হয়তো সঠিক কথা বলছে বা নিচ্ছে এই কথাটা, এই ভেবে আমি একটা চাপের মধ্যে ছিলাম, তার জন্য আমার বিশ্বাস করে একটা অন্যরকম ভাবে আমি দিয়ে ফেলেছি। এটাই হচ্ছে কথা।
থেকে বড় বিষয়, এর কিছুদিন আগে একটা লোনের জন্য অ্যাপ্লাই করেছিল 2,10,000 মতন। সে লোনটা অ্যাপ্রুভ হয়েছে, তার পরের দিন থেকে এই কেসটা শুরু হয়েছে। মানে কাটা, মানে ফোন করা, তারপরে টাকা কাটা, এই কেসটা শুরু হয়েছে। দিয়ে 1,32,000 এরকম কেটে নিয়েছে।
ব্যাংকের থেকেও আমার ওই ব্যাংকের থেকেই আমাকে ফোন করা হয়েছিল, লোন যে আপনার লোন পাস হয়েছে, একটা লোন তৈরি হয়েছে, আপনার ক্রেডিট ঠিকঠাক লেনদেন করার জন্য একটা ব্যালেন্স ঠিকঠাক আছে আপনার, বড় ব্যালেন্স আপনি লেনদেন করেন, তাই জন্য লোনটা একটা লোন পাস হয়েছে, আপনি মিস করবেন না, এটা ক্রেডিট করে নিয়ে যান।
ওই ব্যাংকে থেকে যে ফোন করেছিল তার সঙ্গে আপনি সামনাসামনি গেছেন?
ওই ব্যাংকের থেকে। হ্যাঁ, সামনাসামনি গিয়েছি, তিনি কাজ করেছে, সবকিছু কমপ্লিট করেছে আমাকে।
দিয়ে ক্রেডিট তৈরি করে নিয়েছে। ক্রেডিট তৈরি করে আমার অ্যাকাউন্টে ঢুকিয়ে কাজ ইয়ে হয়েছে।
হুম
আমি তার সঙ্গে যখনই আমাকে উনি ফোন করেছিল, এবার ওনার ফোনেই আমি ফোন নম্বরে ইয়েতেই গিয়েছিলাম।
হুম
দিয়ে ওনাকে উনি যখনই গিয়েছি, গিয়ে ওনার নাম করেই কমপ্লিট ওখানে করেছি, তখন উনি নিজেই আমার সামনে এসে আমাকে বলেছে যে হ্যাঁ আপনার ইয়ে হয়েছে, কমপ্লিট হয়েছে, আপনি এ দেখেন কাজ করেন। দিয়ে উনিই আমার কাজ করিয়ে দিয়েছে। এইভাবে ইয়ে করে বিশ্বাস করে আমি মনে করেছি আমার ব্যাংকের থেকেই আমাকে এইভাবে আসছে, আমার ফোন এসে ব্যাংকের থেকেই কাজ করাচ্ছে।
হুম।
এই বিশ্বাসটা নিয়েই আমি এইভাবে পাঠিয়েছি সবগুলোগুলো। আমাকে টোটাল নাম ধরেই সম্পূর্ণই করে বলছে যে আপনি তো ক্রেডিট চালু করেননি, ক্রেডিট কার্ড তো আপনি করেননি, কেন চালু করুন, চালু করে না করলে আপনার তো এরকম অসুবিধা হবে।
কি করে জানলো?
এবার সেইটা কথা বলছে, আমি যে কি করে জানলাম, আমি তো কোনো অবজেকশন করিনি অফিসে যে আমি করি চালু করিনি বা কোনো কাজ করিনি, ইয়ে করে আমার ডেবিট কার্ড আছে, এগুলো কি করে জানলো সেটা আমি কমপ্লিট তো ইয়ে তো বলতেই যাচ্ছি, কমপ্লেন তো করতেই যাচ্ছি যে আমার কি করে জানলো এই ব্যাপারগুলো।
যখন দেখলেন আপনার সমস্ত টাকা কেটে নিয়েছে, কত টাকা?
হ্যাঁ
1,32,000 টাকা।
হ্যাঁ। এবার তারপরে আমি ব্যাংকে গিয়ে অবজেকশন জানালাম। অবজেকশন জানানোর পরে বলছে আপনি সিভিল ক্রাইমে গিয়ে যোগাযোগ করুন এবং হেল্পলাইন নাম্বার আছে, এখান থেকে ফোন করে আপনি ব্যাংকিং স্টেটমেন্ট নিয়ে আপনি ডাইরেক্ট চলে যান ক্রাইমে।
হুম
ক্রাইমে গিয়ে ইয়ে করুন, অবজেকশন করুন। আর সঙ্গে সঙ্গে এই মুহূর্তে হেল্পলাইন করে আপনার অ্যাকাউন্ট যেটা আছে ক্লোজ করে নেন, সম্পূর্ণ ক্লোজ করে নিয়ে আপনি ক্রাইমে যোগাযোগ করুন, এই কথা আমাকে বলা হয়েছিল। তারপর আমি লোকাল থানায়, হাঁসখালি থানায় গিয়ে ডায়েরি করে নিয়ে সেখান থেকে বেরিয়ে 2 তারিখে আমি কল্যাণীর ক্রাইম বা ইয়েতে গিয়ে চলে যাই। চলে যাওয়ার পরে আমি সব কিছু লিখিত অভিযোগ দিয়ে ডকুমেন্টস সহকারে সব কিছু দিয়ে আমি অবজেকশন দিই, জানাই। তারপরে ওখান থেকে আমাকে বলছে আপনি কি এক নাম্বার দিয়েছে, নাম্বার দেওয়ার পরে হেল্পলাইন নাম্বার দিয়ে বলছে এই নাম্বারে কল করে সব কিছু ডকুমেন্টস যা যা চাইবে সব কিছু করে টাইপ করে কাজ কমপ্লিট করে নেবেন।
হুম
যে কমপ্লিট করলে আপনার খবর আসবে। এবার তারা আমার নাম্বারটা নিয়েছে, ফোন নাম্বার নিয়ে এবং সব কিছু ডকুমেন্টস নিয়ে রেখে দিয়েছে। এবার তারপরে আমি ওখান থেকে ফিরে এসে আমি যে নাম্বার আমার হেল্পলাইন নাম্বার দিয়েছিল 1930-তে, এখানে ফোন করে আমি সব কিছু জানাই। জানানোর পর থেকে আমাকে পরপর মেসেজও আসে, আমি সব কিছু করি, কমপ্লিট করি, যে টাইপ করে সব অবজেকশনগুলো জানিয়ে দিই। তারপরে ওখান থেকে লিখছে যে আমার এই নাম্বারে নাকি আমার এই ইয়েতে সাবমিট করা হয়ে গিয়েছে আগে থেকেই, যে সম্পূর্ণ
কমপ্লেন আগে থেকেই সাবমিট করা হয়েছে।
হুম
মানে ব্যাপারটা হয়েছে ওখানে 1930-তে ফোন করতে বলেছিল তো, যে কমপ্লেন সাইবার ক্রাইমে রেজিস্টার করার জন্য।
হুম
এবারটা হোয়াটসঅ্যাপে ওখান থেকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিল ওরা।
হুম
এবারটা হোয়াটসঅ্যাপ নাম্বারে ওর যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস পাঠিয়েছিল বা ট্রানজাকশন আইডি সময় সব পাঠিয়েছিল। এবারটা ওরা যখন কমপ্লেন রেজিস্টার করতে যায়, রেজিস্টার করতে গিয়ে দেখছে যে অলরেডি ওর নামে একটা, মানে ওই নাম্বারে একটা কমপ্লেন রেজিস্টার আছে। একটা কমপ্লেন রেজিস্টারে পরবর্তীকালে আমরা যখন চেক করে দেখি ওই যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে পুরো ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, কোনো কিচ্ছু নেই কমপ্লেন রেজিস্টারে। এবারে আমরা আবার মানে আজকেই সকালে ফোন করি 1930-তে, ফোন করে বলি এর অ্যাকনোলেজমেন্ট নাম্বার এইটা, এটা কমপ্লেন রেজিস্টার করা ছিল 2 তারিখে, কিন্তু কিছু দেখাচ্ছে না, ওরা কোনো ডেটাই খুঁজে পাচ্ছে না।
হুম।
মানে অলরেডি আগের থেকে যারা করেছে এই ফ্রডটা, রেজিস্টার মনে হয় করে দিয়েছে, করে দিয়ে কোনো ডেটাই ওর মধ্যে রাখেনি। মানে আর নতুন করে কোনো ইয়ে করা যাচ্ছে না, কমপ্লেন করতে পারছে না।
মানে আমাদেরকে এতবার বলার পরেও আমরা এই ভুল কাজটা করে ফেলছি।
আমরা এই ভুল কাজ করে ফেলছি।
মানে আপনিও এত কিছু জানার পর একজন শিক্ষিত মানুষ হয়েও
আমি কথাটা এটা হচ্ছে আমি নিজে জেনে মানে জানা সত্ত্বেও আমাকে যেভাবে কথা বলেছে সেই কথাটাই আমাকে বিশ্বাস করতে হয়েছে, বিশ্বাস করে আমাকে এই কাজগুলো করতে হয়েছে।
যেভাবে কথা বলেছে ওরা আপনাকে সেভাবে বিশ্বাস করতেই হয়েছে।
একদম সম্পূর্ণভাবেই করার পরেও যখনই ফোনটা মানে আমাকে করা হয়েছিল এরকম অ্যাকাউন্টটা পাঠানোর পর থেকেও আমি এইটা মনের মধ্যে থেকে আমার পুরো ইয়ে কথায় আসেনি যে আমি যদি অ্যাকাউন্টটাকে কোনো রকম বিশ্বাসই করতে পারিনি যে আমার অ্যাকাউন্ট এইভাবে কাটবে। যে যে ব্যালেন্স উইথড্রল ডেবিট দেখাচ্ছে, যে ব্যালেন্স মেসেজ আসা যে আপনার টাকা তোলা হয়েছে বলে যে একটা টাকা তুললে যে ডেবিট দেখা হয় যে আপনার ডেবিট হয়েছে এত ব্যালেন্স এত, সেই মেসেজ পর্যন্ত আসেনি। প্লাস আমার কাছে কোনো ওটিপিও চাইনি। এই জন্য
এখন তো এই যে আপনার 1,32,000 টাকা, এই টাকাটা আপনি ফেরত পেতে চান, এটা স্বাভাবিক।
এটা অবশ্যই।
আর কি চান আপনি, কি চাইছেন?
হুম। আমি আমি চাইছি এটা যে আমার সম্পূর্ণ যেটা ব্যালেন্স, এটা তো আমি নিজে থেকেই যে রোজগার করে আমি এতভাবে কাজটা করেছি। এবার সারা আমার এই মানুষ জেলার প্রত্যেকটা জেলার মানুষ যে এইভাবে কাজ করে, এইভাবে কাজ করে তাদের অ্যাকাউন্টে ব্যালেন্স রাখে, জমিয়ে রাখে, তাদের সঙ্গে যেন তারা এইরকম কখনো হ্যারেস যাতে হয় না, কোনো রকম তাদের ফোন ইয়ের থেকে যে অ্যাকাউন্ট থেকে যেন ফ্রড হয় না, তারা যেন এইভাবে সচেতন থাকে নিজেকে নিয়ে। আমি সব আমি হচ্ছে নাম আশিস প্রামাণিক, আমার হচ্ছে গ্রাম ইটাবাড়িয়া, পোস্ট অফিস ইটাবাড়িয়া, থানা হাঁসখালি এবং জেলা নদিয়া।
আপনার নাম? সমস্ত ডিটেলস চাইলো, দিয়ে দিল, এই যে আজকে এই পরিস্থিতি হলো।
ভুল করেছে, আর কি করা যাবে।
হ্যাঁ দাদা, মানে পরবর্তীতে এনার সঙ্গে যেই ঘটনাটা ঘটেছে, এই ঘটনা যাতে না ঘটে, আমাদের প্রত্যেকেই সচেতন হওয়া উচিত।
হ্যাঁ। না, একদম।
সে একদম নিজে জেনেও আমি যে নিজে আগেও এই কথাগুলো জানতাম ব্যাপারগুলো, যে কাউকে কখনো নিজের পার্সোনাল এটিএম বা কোড বা নিজের এটিএম ছবি পাঠাতে নেই, কোনো অ্যাকাউন্ট নাম্বার বলতে নেই, কোনো ওটিপি শেয়ার করতে নেই। এবার সেইগুলো জানা সত্ত্বেও আমার যে পরপর আমি নিজেকে একটা অন্যরকম নরম একটা ইয়ে ভাবে কি না আমি প্রত্যেকটা মানুষের উপরে একটা অতিরিক্তভাবে একটা বিশ্বাস নিয়ে নিই নিজেকে। কেন যে আমার প্রথমে দুবার দুবার যখন ওই ক্রেডিট করার জন্য, তারপরে লোন পাস করানোর জন্য যখন ব্যাংক থেকে ফোন করা হয়েছিল, দুবার করে ওনার ওখানেও সে আমাকে দুবার ফোন করা হয়েছিল, তখন আমি ব্যাংকে গিয়ে দেখতে পাই যে হ্যাঁ, সেটা যারা ফোন করছে বা যারা ইয়ে তাদেরকে প্রমাণ পেয়েছি এবং সেটা সত্যি বলেই আমি দেখে বিবেচনা করেছি যে হ্যাঁ, সত্যিই আমাকে ফোন করেছে ব্যাংক থেকে। এবার সেইভাবে আমাকে ওই যখনই ওইভাবে বারবার ফোন করে এবং নিজে বলে যে আপনাদের জন্য কি আমাকে হ্যারেজ হতে হবে, আমি কাজটা কমপ্লিট করতে পারবো না, আমি তো ব্যাংকে রয়েছি, আপনি ব্যাংকে এসে দেখে যান কি করছি না করছি দেখে যান, আবার আসেন, এই তো আপনি আজকে দিয়ে আপনি এসে চলে আসেন, কিছুক্ষণের মধ্যে চলে আসেন, দিয়ে বুঝে যান, আমার সামনে এসে দেখে যান, এই কথা বলেও আমাকে বলা হয়েছে। এবার সেই বিরুদ্ধে আমি এটাই করেছি যে আমি মনে করেছি।
যে অনলাইনে যারা ওরা ইয়ে রেজিস্টার করবে, রেজিস্টারের সময় কিছু তো ডেটা থাকবে, রেজিস্টার করেছে, সেটা কিভাবে হলো, রেজিস্টারটা কিভাবে হলো?
হুম
এ নিজেই করেনি রেজিস্টার, নিজেই জানে না অনলাইনে কিভাবে করে। এটা যখন ডকুমেন্টস পাঠালো, হ্যাঁ, যে ডকুমেন্টস পাঠালো সাইবার ক্রাইমের লোকদের কাছে, মানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যে আমাদের পাঠাও, আমরা রেজিস্টার করে দিচ্ছি, এটা তারা বলছে অলরেডি রেজিস্টার, সেটা কিভাবে হচ্ছে সেটাই বুঝতে পারছে না।
এর যাওয়ার আগে রেজিস্টার হয়েছে।
এই হচ্ছে সবথেকে বড়, কোনো ডেটাই নেই রেজিস্টার। কমপ্লেন যদি করে থাকি রেজিস্টারে তো কোনো ডেটা থাকবে যে আমি এই কমপ্লেনটা করেছি এই নামে এত কিছু, কোনো ডেটাই নেই।
হুম
দেখালাম তো, এটাই সব থেকে বড় বিষয় যাচ্ছে। মানে মানে সব দিক থেকে ওরা ওই দিক থেকেও চালু আছে যে রেজিস্টার কমপ্লেন জানছে, ফ্রড করার পরে জানছে সাইবার ক্রাইমে যাবে, ফ্রড করবে, এটা ওরা কিভাবে কি করে এই নাম্বারে দিয়ে রেজিস্টার করে ডুপ্লিকেট একটা রেজিস্টার করে নিল, যাতে দ্বিতীয়বার ও রেজিস্টার না করতে হয় কমপ্লেন।
হুম
এইরকম একটা বিষয় হয়ে গেছে।
সেটা সম্ভব কি করে হলো?
ব্যাংকের লোকের সঙ্গে হাত আছে।
হ্যাঁ বলেন বলেন।
এই কথা বলেও আমাকে বলছেন।
আপনি কি কাজ করেন?
আমি একটা নির্দিষ্ট ওই পাড়ারই যে একটা সমিতি ইয়ে করা থাকে, মানে যেমন বন্ধন যে ধরনের লোন দেওয়া হয় সেমন সেই ধরনের হাতে কয়েকজন মিলে যে সমিতি তৈরি হয়, সে তৈরি করে নিয়ে একটা ব্যবসায়িক কিস্তি তুলতে যাদের লোন ছাড়া থাকে সেই সমস্ত কিস্তি নিতে যায়, কাস্টমারদের কাছ থেকে টাকা নিয়ে আসতে যায়, এই এই কাজ করি।
হুম হুম।
অ্যামাউন্ট আর 43,958
এইখানে দেখাচ্ছে যে রিলায়েন্সের থেকে আপনি কোনো কিছু কেনাকাটা করেছেন, এই যে।
ওরা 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 হচ্ছে রিলায়েন্সের থেকে শপিং করে দিয়েছে।
নম্বর please contact home
হ্যাঁ।
ওরা ওরা হচ্ছে মানে ওই ওর এটিএম কার্ডের যে ডিটেলসটা দিয়েছে, ওর থেকে রিলায়েন্স থেকে ও কেটে মানে কোনো কিছু কেনাকাটা করে নিয়েছে।
for further documents SBI. এই এই দেখ, এখানে কি দেখছে দেখ।
দাঁড়া দাঁড়া।